মালদার কাউন্সিলর বাবলা সরকার খুনের পর এবারে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাসকে খুনের হুমকি টেলিফোনে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জে। সন্দীপবাবু বলেন, তার দুজন নিরাপত্তা রক্ষী রয়েছে, পাশাপাশি সরকারি লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র রয়েছে। তবু তাকে রাত 11টার পরে অচেনা নম্বর থেকে ফোন করা হয়। তিনি ফোন রিসিভ করার পরেই তাকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়ার হুমকি দেওয়া হয়। তিনি কে বলছে বলতেই তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে ফোন কেটে দেয় বলে অভিযোগ। সাথে সাথে রায়গঞ্জ থানার আইসি এবং জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ তার দলের নেতৃত্বদের জানান। সবার পরামর্শে শুক্রবার এই ঘটনায় রায়গঞ্জ থানার দ্বারস্থ হন পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। তিনি সেই অচেনা নম্বর দিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনার পর থেকে তিনি উদ্বিগ্ন রয়েছেন। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
গতকাল রাত 11টা 15 মিনিটে আমার মোবাইলে আননোন নাম্বার থেকে ফোন আসে। আমি সবসময় ফোন ধরে থাকি রাত দিন এক করে। তো আমি 11টা 15-তে বাড়িতে ছিলাম, তখন ফোন আসে। ফোনটা ধরার পরেই আমাকে অকথ্য ভাষায় গাল দিয়ে বলে, যেখানে দাঁড়িয়ে আছিস ওখানে দাঁড়িয়ে থাক, গুলি করে ঝাঁঝরা করে দেবো। তারপরে আমি জানার চেষ্টা করি যে কে বলছো, তখনও গালাগাল দেয়, তারপর ফোনটাকে কেটে দেয়। তা আমি তারপরে ফোন নাম্বারটা আমি একটা কাগজে নোট ডাউন করি এবং তারপরেই আমি আইসি রায়গঞ্জ থানাকে জানিয়েছি 11টা 17 মিনিটে। আর তার পরবর্তীতে আমার দেহরক্ষী দুজনকেও জানিয়েছি, তারপর আমার কলিগদেরকে জানিয়েছি, এখন ডায়েরি করছি।
কি মনে হচ্ছে?
আমি জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়ালাকেও ইনফর্ম করেছি যে আমাকে এরকম হুমকি দেওয়া হয়েছে। উনি আমাকে পরামর্শ দিয়েছেন আজকেই যে তুমি থানায় ইনফর্ম করো।
গলার স্বর টোর কি চিনতে পারছেন?
হ্যাঁ, ইয়াং ছেলে বলে মনে হচ্ছে।
মালদায় একটা ঘটনা ঘটলো, মালদায় ঘটনা ঘটলো।
আমি জানি না কোনো রিলেভেন্ট আছে কিনা, তবে সত্যি তো আমি উদ্বিগ্ন।
আপনার সঙ্গে কারো কোনো শত্রুতা হয়েছে এরকম?
অনেকের আছে, কারণ আমি কাজ করতে গেলে কারোর পক্ষে যায়, কারোর বিরুদ্ধে যায়। আপনি একটা দুটা বাড়ির পাশাপাশি বাড়িরও যদি আপনি ঝামেলা মেটান, দুই ভাইয়েরও যদি ঝামেলা মেটান, কারোর পক্ষে যাবে, কারোর বিরুদ্ধে যাবে। এখন কে কখন খেপে থাকবে আমি কি জানি যে কে আমার উপর খেপে থাকলো আর কে আনন্দে থাকলো?
রাজনৈতিক কোনো কিছু মনে হচ্ছে আপনার?
সেটা পুলিশ তদন্ত করে বার করুক, আমি সেই জন্যই দিচ্ছি।
কাউকে সন্দেহ করছেন?
না, আমি এরকম ডাইরেক্ট সন্দেহ করছি না। সন্দেহ করা মহাপাপ।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।